সাহেল তার একটি গণিত বই ৩৬০ টাকায় ও বাংলা বই ৯৬ টাকায় বিক্রি করলো। সে বাংলা বইয়ে ২০% লাভ করলো, কিন্তু গণিত বইয়ে ১০% লোকসান, মানে অর্থাৎ ক্ষতি করলো। তার লাভ বা ক্ষতির পরিমাণ কত? এখানে দেখো যে দুইটাই দুই টাইপের দেওয়া আছে, তখন আমরা এটা এইভাবে করব যে খেয়াল করো যে গণিত আমরা প্রথম ধরি গণিত বইয়ে কি, প্রথমে হচ্ছে গণিত বই, গণিত বইয়ে হচ্ছে ১০% লোকসান, ১০% ক্ষতিতে গণিত বইয়ে, ঠিক আছে, এখানে আমরা লিখব গণিত বই, হ্যাঁ, ১০% ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ১০% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে কত, কত টাকা ছিল আমাদের গণিত বই ৩৬০ টাকা, ঠিক আছে। ১০% ক্ষতি মানে কি ১০০ থেকে ১০ বিয়োগ, তার মানে হচ্ছে কি ৯০ সমান সমান ৩৬০, ১% সমান সমান কম হলে ভাগ ১০০, উপরে যাবে ১০০, নিচে সরি ৯০, তাহলে হচ্ছে ক্যালকুলেশন করলে আসছে ৪০০ টাকা। এটা হচ্ছে কি ক্রয় মূল্য, ঠিক আছে। এখন তারপরে দেখো যে এটা হচ্ছে বাংলা বই, তাহলে বাংলা বইয়ে কত পার্সেন্ট? বাংলা বইয়ে হচ্ছে ২০%, ২০% লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? বাংলা বই হচ্ছে ৯৬ টাকা, ঠিক আছে, ৯৬ টাকা। তাহলে এখন ১২০% লাভ মানে কি ১০০ যোগ ২০, তাহলে ১২০, ১২০ টাকা, তাহলে হচ্ছে কি ৯৬, ১% সমান সমান কম কম হলে ভাগ ১০০% সমান বেশি হবে এসে ১২০, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে কত? ৮০ টাকা। এখন তোমরা খেয়াল করো যে এই দুইটা হচ্ছে এই ৪০০ টাকা, এটাও কিন্তু ক্রয় মূল্য, এই ৪০০ টাকা, এই ৪০০ টাকা, এই ৮০ টাকা হচ্ছে দুইটা বইয়ের ক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য, এই দুইটা বইয়ের ক্রয় মূল্য হচ্ছে কি ৪০০ যোগ ৮০, তাহলে ৪৮০ টাকা। এবং বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত?
বিক্রয় মূল্য ছিল, একটা ছিল দেখো, একটা আছে 360 আর একটা আছে 96 টাকা। তাহলে দুইটা যোগ করলে আসে হচ্ছে 456 টাকা। তাহলে এখন দেখো তার কি হয়েছে, 480 টাকায় ক্রয় করছে, 456 টাকায় বিক্রি করছে, তার মানে হচ্ছে কি ক্ষতি হয়েছে কত, এখানে 24 টাকা। এটা হচ্ছে কি ক্ষতি, বিয়োগ করলে আমরা পাবো ক্ষতি পাবো, ঠিক আছে। কারণ হচ্ছে ক্রয় মূল্যটা মানে বেশি দামে কিনে করে কম কম দামে আমরা বিক্রি করি।